ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রকাশিত ফলাফলের পুনর্মূল্যায়ন ফলাফল ঘোষণা। তাতে মাধ্যমিকে সাতশো সাতচল্লিশ জন এবং উচ্চ মাধ্যমিকে পাঁচশো দশ জনের ফলাফল খানিকটা পরিবর্তন হয়েছে। এর মধ্যে মাধ্যমিকে নতুন করে আরও একুশ জন পাশ করেছে, যদিও পুনর্মূল্যায়নের উচ্চ মাধ্যমিকে নতুন করে কেউ আর পাশ করতে পারেনি। মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় কন চৌধুরী।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল গত বেশ কিছুদিন আগে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। ঘোষিত ফলাফলের উপর এবারও অনেক ছাত্রছাত্রী পুনর্মূল্যায়নের জন্য আবেদনপত্র জমা দেন, আর সেই আবেদনের ভিত্তিতে অনুষ্ঠিত হয় উত্তরপত্র পুনর্মূল্যায়নের কাজ। তাতে দেখা যায় মাধ্যমিক আবেদনকারীদের মধ্যে সাতশো সাতচল্লিশ জন ছাত্রছাত্রীর ফলাফল পরিবর্তন হয়েছে। এর মধ্যে একুশ জন ফেল থেকে পাশ করেছেন। এছাড়া বছর বাঁচায় উত্তীর্ণ হয়েছে সাতজন। অপরদিকে উচ্চ মাধ্যমিকে পুনর্মূল্যায়ন আবেদনকারী তেরো হাজার পঁচাশি জনের মধ্যে ফলাফল পরিবর্তিত হয়েছে পাঁচশো দশ জনের, যদিও নতুন করে কেউ পাশ করতে পারেনি। বছর বাঁচা উত্তীর্ণ হয়েছেন মাত্র একজন। বুধবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সভাপতি ডক্টর ধনঞ্জয় কন চৌধুরী। সাংবাদিক সম্মেলনে দুই হাজার চব্বিশ সালে রিভিউ রেজাল্ট এবং ছাত্রছাত্রীদের বছর বাঁচা অভিযান নিয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, এবার মাধ্যমিকের রিভিউর জন্য আবেদন করেছিল দুই হাজার বিয়াল্লিশ জন, তার মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জনের ফল পরিবর্তিত হয়েছে, পাশ করে গেছে একুশ জন এবং এই ফলাফলে দুটি বিষয়ে ফেল করে বছর বাঁচা পরীক্ষা বসার জন্য সাতজন মনোনীত হয়েছে। উচ্চ মাধ্যমিকের রিভিউর জন্য আবেদন করেছিল তেরো হাজার পঁচাশি জন, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জনের, যদিও একজনও পাশ করতে পারেনি। বছর বাঁচাও পরীক্ষার জন্য একজন উত্তীর্ণ হতে পেরেছে। যারা একটি বা দুটি বিষয় ফেল করেছে তাদের জন্য বছর বাঁচাও পরীক্ষা এবছর জুলাই মাসের শেষ দিক অনুষ্ঠিত হবে, যা কিছুদিনের ভেতরে দিনক্ষণ ঘোষণা করা হবে বলে জানান পর্ষদের সভাপতি।
এবার দু হাজার চব্বিশ সালে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিল মোট দু হাজার বিয়াল্লিশ জন, টু জিরো ফোর টু। তার মধ্যে ওদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যা ছিল রিভিউর ফলে পরিবর্তন হয়ে গেছে seven hundred and forty seven, সাতশো সাতচল্লিশ জনের। তার মধ্যে ফেলের থেকে পাশ করে গেছে একুশ জন, যারা ফেল ছিল আফটার রিভিউ পাশ করেছে একুশ জন। আর ফেল থেকে বছর বাঁচাও এই স্টেজে, মানে দুটো বিষয়ে ফেল আছে এখন যেটা দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষায় বসতে পারবে এমন হয়েছে সাতজন। এ হলো মাধ্যমিকের টোটাল পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে দু হাজার বিয়াল্লিশ, রেজাল্ট পরিবর্তন হয়েছে সাতশো সাতচল্লিশ, আর ফেল থেকে পাশ করেছে একুশ জন, আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে চলে গেছে অনলি সেভেন, শুধু সাতজন। আর দ্বাদশ শ্রেণীতে plus two stage higher secondary টুয়েলভের রেজাল্ট যেটা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিল তেরোশো পঁচাশি, ওয়ান থ্রি এইট ফাইভ, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ দশ জন, ফাইভ হান্ড্রেড অ্যান্ড টেন।
আর ফেল থেকে পাশ করে গেছে কেউ না, যারা ফেল করেছিল রিভিউয়ের পরেও টুয়েলভের রেজাল্টে কেউ আর পাশ করেনি। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে, মানে দুটো হয়তো অনেক বেশি ফেল করেছিল বেশি বিষয়ে, এখন দুটো সাবজেক্টে এসে দাঁড়িয়েছে, বছর বছর পরীক্ষা দিতে পারবে এমন স্টেজে শুধু একজন। তো টুয়েলভের অ্যাকচুয়ালি আমাদের তেরোশো পঁচাশির মধ্যে পাঁচশো দশ জনের রেজাল্ট একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ফেল থেকে কেউ পাশ করেনি, যারা ফেল ফেলিয়ে রয়ে গেছে। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে এসছে শুধু একজন।
Bureau report, search India T N N.